আসসালামু আলাইকুম। আমি আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি ৯.২ এর ত্রিকোণমিতিক অঙ্কের ২২ নম্বর অঙ্ক নিয়ে উপস্থিত হয়েছি। ২২ নম্বর অঙ্কে মান দেওয়া আছে, মান নির্ণয় করতে হবে। এখানে একটা অঙ্ক দেওয়া আছে যে দেখাও যে cos 3a সমান 4 cos cube a minus 3 cos a, যদি a সমান হয় 30 ডিগ্রি। এর মানগুলো এখানে বসিয়ে বাম পক্ষ সমান ডান পক্ষ আমাকে দেখাইতে হবে। চলুন দেখা যাক। তাহলে বাম পক্ষ সমান বাম পক্ষ দেওয়া আছে কি cos 3a, এখানে cos 3 into কি a সমান কত দেওয়া আছে 30 ডিগ্রি, তাহলে গুণ 30 ডিগ্রি, তাহলে cos 3 তিরিকে 9 90 ডিগ্রি, cos 90 ডিগ্রির মান কত? cos 90 ডিগ্রির মান 0 ডিগ্রি। এটা বাম পক্ষ। আবার ডান পক্ষ দেওয়া আছে 4 cos cube a minus 3 cos a দেওয়া আছে। তা আবারও তাহলে ডান পক্ষ সমান ডান পক্ষ সমান দেওয়া আছে হলো কি 4 cos cube a minus 3 cos a, এখানে 4 কোন অবস্থা আছে রেখে দিলাম, cos cube 30 degree minus 3 cos 30 degree, তাহলে 4 cos 30 ডিগ্রির মান কি? cos 30 ডিগ্রির মান হলো √3/2, তারপরে কি আছে? তারপরে কিউব আছে, মাইনাস 3 ইন্টু কি cos 30 ডিগ্রির মান কত? √3/2। তাহলে এখানে 4 ইন্টু √3 উপরে 2 কিউব আছে। তাহলে আমরা এটা একটু জেনে নিই যে যদি √7 এর উপর কি কিউব থাকে তাহলে কি হবে 7 √7, যদি √5 এর উপরে যদি কিউব থাকে তাহলে কি 5 √5 হবে। এমনকি আপনাদের যদি আপনার নাম দিয়েও যদি এরকম থাকে রিমি রিমি রুট কিউব এমনকি 3 যদি থাকে তাহলে রিমি লিখবো, তারপরে কি রুট রিমি, এই রিমির জায়গায় তোমার কস অথবা এ এরকম হতে পারে। আবার আরেকটু বোঝাই, এ রুট এর উপর কি কিউব আছে, তাহলে কি এ রুট এ রুট এ হবে। তাহলে আমরা বুঝতে পারছি এখানে যেহেতু রুট থ্রির উপর আছে, তাহলে কি থ্রি রুট থ্রি ডিভাইডেড কত, দুই তিনটা টু আছে, তিনটা টু গুণ করলে কত হয় টু গুণন টু, দুই দুগুণে চার, চার দুগুণে আট, মাইনাস এখানে রুট থ্রি, এখানে এটা লব এটা হর, পাশে থ্রি গুণ আছে, তাহলে থ্রি রুট থ্রি ডিভাইড কি টু। তাহলে এটাও এটা লব এটা হর, এই পাশে ফোর গুণ অবস্থা আছে, তিন চারা বারো রুট থ্রি ডিভাইড কত eight minus three root three divide কত টু সমান এইট এবং টু এর লসাগু করলে আমরা জানি যে 8 হয়, কিন্তু তারপর আমরা একটু দেখব 8 এবং 2 এর লসাগু একটু তোমাদের সহজ করার জন্য। দেখেন সর্বপ্রথম লসাগু করার নিয়ম হলো 2 দিয়ে আগে প্র্যাকটিস করতে হবে। প্রথমে 2 দিয়ে দিলাম, 2 একে 2, তাহলে 2 4 দোকানে 8, 2 একে 2। এবার চারের মধ্যে দুইবার যায়, 2 যায় কিন্তু ওয়ানের মধ্যে যায় না, তাহলে এটাই হবে 2 গুণন 4 গুণন 1, তাহলে 4 একে 4, 4 দোকানে 8, তাহলে লসাগু হলো কত 8। তাহলে এখানে লসাগু আমাদের 8 হয়েছে। এই 8 দিয়ে এই 8কে কি করতে হবে, ভাগ করতে হবে। 8 দিয়ে 8কে ভাগ করলে হয় কত 1, 8কে 8 মানে 1। এই 1 আবার এই 12 রুট থ্রির সাথে কি হবে, গুণ হবে, তাহলে 12কে 12 রুট থ্রি, এখানে মাইনাস মাইনাস দিলাম। তারপর এই টু দিয়ে এই লসাগু 8কে আমরা কি করব, ভাগ দেবো। তাহলে 2 দিয়ে 8কে যদি ভাগ দিই 4 দোকানে 8, এবং ভাগফল পেয়েছি 4, 4, তাহলে এই 3 রুট থ্রির সাথে কি হবে, গুণ হবে, তাহলে 3 4 12 রুট থ্রি। তাহলে এখানে প্লাস 12 রুট থ্রি এবং মাইনাস 12 রুট থ্রি আছে, তাহলে এটা এটা কি কেটে গেল, উপরে 0 থাকলো আর এর নিচে কি 8, তাহলে এখানেও ভাগ করলে হয় কি 0, যেটাকে ভাগ করা যায় না তাই 0। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ আমাদের কি হলো, বাম পক্ষ সমান কি ডান পক্ষ দেখানো হলো, দেখানো হলো হলো। এর সমাধান করব। চলুন দেখা যাক 23.2 এর অঙ্কের সমাধানটা। দেওয়া আছে সাইন থিটা প্লাস কি কস থিটা ইকুয়াল কত 1। এখানে sine theta plus cos theta সমান 1 দেওয়া আছে। এই অঙ্কটা উভয় পক্ষে আমরা কি করব, বর্গ করব। Sine theta plus cos theta whole square, ওয়ানের পরে কি হোল স্কয়ার। তাহলে এটা বর্গ করে পাই, বর্গ করে পাই।
বা sine theta plus cos theta whole square, এটা হলো এ এর কাজ করে, এটা হলো বি এর কাজ করে। আমরা যেটা শিখেছি এর আগে a plus b whole square সূত্র শিখেছি, a plus b whole square সূত্র হলো a square plus 2ab plus b square, সেই সূত্রটা এখানে বসেছে। Sine square theta plus 2 sine theta into cos theta plus cos square theta equal 1। তাহলে এখানে সাইন স্কয়ার থিটা আছে, এখানে সাইন স্কয়ার থিটা আছে, তাহলে দুটাকে এই পাশে নিয়ে আসি, sine square theta plus cos square theta plus কি 2 into sine theta into cos theta equal কত 1। আমরা আগে জেনেছি sine square theta plus cos square theta সমান কি 1, বসিয়ে দিলাম 2 sine theta into cos theta equal কত 1। এবার যা আছে বাম পাশে যা আছে তাই লিখি, sine theta into cos theta, এখানে প্লাস আছে এই পাশে নিয়ে আসলে হয়ে যায় মাইনাস, এখানে কিছু থাকে মানে 0, এটা প্লাস 1 এখানে মাইনাস 1, এটা কি কেটে যায়, সমান বা 2 সাইন থিটা ইন্টু কি কস থিটা ইকুয়াল কত 0। এখানে 2 গুণ অবস্থা আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যায়, সাইন থিটা ইন্টু কি কস থিটা 0 2, তাহলে কি এখানে 0 হয়ে যায়, sine theta cos theta equal কত 0। তাহলে সাইন থিটা ইকুয়াল কত 0 অথবা কস থিটা ইকুয়াল কত 0, বা সাইন থিটা, সাইন কত ডিগ্রি মান 0, সাইন 0 ডিগ্রি মান 0, তাহলে এখানে সাইন সাইন কেটে গেল, থিটা ইকুয়াল কত 0 ডিগ্রি। এখানে আবার কস থিটা, কস কত ডিগ্রি মান 0, কস 90 ডিগ্রি মান 0, তাহলে কস কস কেটে গেল, থিটা ইকুয়াল কত 90 ডিগ্রি, 90 ডিগ্রি। নির্ণয় মান থিটা ইকুয়াল কত 0 ডিগ্রি এবং কি থিটা ইকুয়াল কত? 90 ডিগ্রি, যা এই শর্তের সাথে মিলে যায়। 25 নম্বর অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব। 25 নম্বর অঙ্কে দেওয়া আছে 2 sine square theta plus 3 cos theta minus 3 equal 0। এখানে থিটার মানটা বের করতে হবে। থিটার সমান কি? সূক্ষ্মকোণ হবে। আমি আগের ভিডিওতে বলেছি সূক্ষ্মকোণটা হলো 90 ডিগ্রি চেয়ে ছোট কোণকে হলে সূক্ষ্মকোণ বলা হয়। চলুন দেখা যাক আমরা অঙ্কটা সমাধান করব এখন। সমাধান 2 sine square theta plus 3 cos theta minus 3 equal কত? 0। এখানে বা দেখেন এখানে 2 sine square theta plus 3 cos theta minus 3 equal 0। এখানে সাইন স্কয়ার থিটা এবং cos square theta দুটো আলাদা রাশি। তাহলে এই cos আকারে যদি সাইনকে আমরা নিয়ে আসতে পারি, অবশ্যই নিয়ে আসতে পারি। আমরা এর আগে শিখেছি, যেমন এখানে শিখেছি আমরা সাইন স্কয়ার থিটা প্লাস কি cos square theta equal কত? 1। তাহলে এখানে আমি একটু লিখতে পারি sine square theta, sine square theta রেখে দিলাম, তাহলে 1, এই cos square theta ওই পাশে গেলে হয় cos square theta হয়ে গেল। তাহলে সাইন স্কয়ার থিটা সমান কি ভাই? 1 মাইনাস cos square theta আমরা পেয়ে যাই, যেটা এখানে করব আমরা। 2 এখানে আছে, 2টা ব্র্যাকেটের বাইরে কি, তাহলে সাইন স্কয়ার থিটা সমান কি 1 মাইনাস কি cos square theta plus 3 cos theta minus 3 equal কত? 0। তাহলে এখানে 2 আছে, 2টাই 1 মাইনাস cos square থিটার সাথে কি অবস্থা আছে? গুণ অবস্থা আছে। তাহলে 2 একে 2 minus 2 cos square theta plus 3 cos theta minus 3 equal কত? 0। এখানে 2 আছে, এখানে মাইনাস 3 আছে, তাহলে এখানে minus minus 2 cos square theta plus 3 cos theta minus 3, এখানে প্লাস হলো, এখানে প্লাস 2 দিলাম। তারপরে একটু বোঝার ক্ষেত্রে আপনাদের একটা লাইন বেশি করলাম আমরা, minus 2 cos square theta plus 3 cos theta minus 3 থেকে প্লাস 2 বাদ দিলে থাকে হলো মাইনাস 1 ইকুয়াল কত? 0। এখানে মাইনাস চিহ্ন আছে, এই মাইনাসকে আমরা ভ্যানিশ করবো। তাহলে মাইনাসকে ভ্যানিশ করতে হলে মাইনাস চিহ্নটা আমরা কমন নিই, তাহলে এখানে কিছু মান থাকে না, মানে 1 থাকে, 2 একে 2, তাহলে 2 cos square theta plus plus মাইনাসে প্লাস মাইনাসে কি মাইনাস মাইনাস 3 cos theta, এই মাইনাস এই মাইনাস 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 কি হয় প্লাস 1 হয়ে যায়, ব্র্যাকেট ইকুয়াল কত? 0 সমান এই মাইনাস 1 এখানে কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে, তাহলে এই গুণ থাকলে ওই পাশে কি হলো? জিরো হয়ে যায়। তাহলে এখানে সরাসরি লিখতে পারি two cos square theta minus three cos theta plus one equal কত? জিরো। এটা একটা মিডল ফ্যাক্টর বলেছে two cos square theta minus three cos theta plus one. আমাদের এখানে প্রথম রাশি এটা, দ্বিতীয় রাশি এটা, তৃতীয় রাশি। মিডল ফ্যাক্টর বলে আমাদের একটু কাজ করতে হবে। এখানে প্লাস আছে, এখানে এই প্রথম রাশির সাথে তৃতীয় রাশিটাকে আমাকে কি করতে হবে? গুণ করতে হবে। যেমন এখানে একটু আমরা দেখানোর চেষ্টা করি, টু কস স্কোয়ার থিটা গুণন কি ওয়ান, তাহলে গুণ করলে দুই একে দুই কস স্কোয়ার থিটা। এমন দুইটা সংখ্যা নিয়ে গুণ করব, গুণ করলে যেটা টু কস স্কোয়ার থিটা হবে এবং ওই দুইটা সংখ্যা যোগ এবং বিয়োগ করলে হবে হলো মাইনাস থ্রি কস থিটা। দেখুন চলো দেখ করি আমরা টু কস স্কোয়ার থিটা, তাহলে কত হয়? দুই একে দুই, তাহলে টু কস থিটা, তারপরে কি plus cos theta minus cos theta, cos theta plus one equal কত? জিরো। যেমন দুই একে দুই, কস কস গুণ করলে কস স্কোয়ার থিটা, আর মাইনাস মাইনাস কি প্লাস, এখানে মাইনাস টু কস থিটা এবং কস থিটা সমান কত? Minus three cos theta. দেখা যাক এখানে টু কস টু আছে, এখানে টু আছে, টু কমন নিলাম, এখানে কস থিটা দুইটা আছে, এখানে একটা আছে, একটা কমন নিই, কস থিটা কমন নিলাম, তাহলে টু চলে গেল, কস তাহলে থাকলো হলো কি একটা কস থিটা, তো এটা টু চলে গেছে, কস থিটা চলে গেছে, তাহলে কি থাকে এখানে মাইনাস ওয়ান থাকে। এখানে কস থিটা এখানে প্লাস ওয়ান, কিছু নাই মানে কি ওয়ান কমন যায়, তাহলে এখানে মাইনাস ওয়ান কমন, তারপরে কি ওয়ান দিয়ে এটাকে ভাগ করলে cos theta plus minus minus one equal কত? জিরো। তাহলে আমরা এখানে লিখতে পারি two cos theta minus one equal কত into cos theta minus one equal কত? জিরো। এখানে two cos theta minus one equal কত? জিরো, অথবা cos theta minus one equal কত? জিরো। তাহলে এইটা আমরা এইখানে করি, এইখানে two cos theta minus one equal কত? জিরো।
বা 2 cos theta, এই প্লাস ওয়ান ওই পাশে গেলে, মাইনাস ওয়ান ওই পাশে গেলে প্লাস ওয়ান হয়ে যাবে। তাহলে cos theta half, cos theta, cos কত ডিগ্রি মান হাফ? cos 60 ডিগ্রির মান হাফ, cos 60 ডিগ্রির মান হাফ। তাহলে cos cos কেটে গেল, থিটা ইকুয়াল কত? 60 ডিগ্রি। আবার আরেকটা ছিল, আরেকটা কন্ডিশন ছিল যেটা এখানে যে cos theta minus 1 সমান কি 0, এটা আমরা করে দেখব। cos theta সমান সমান কি 1, cos কত ডিগ্রির মান 1, cos 0 ডিগ্রির মান 1, cos theta সমান cos 0 ডিগ্রির মান 1। তাহলে এখানে cos cos কেটে থিটা ইকুয়াল কত? 0 ডিগ্রি। 0 ডিগ্রি গ্রহণযোগ্য নয়, এটা গ্রহণযোগ্য নয়, এটা গ্রহণযোগ্য নয়, কারণ এখানে বলছি থিটা হলো সূক্ষ্মকোণ, আর 0 ডিগ্রি কোণটা হলো সূক্ষ্মকোণ হয় না, তাই এটা হলো গ্রহণযোগ্য নয়। 26 নম্বর অঙ্কে দেওয়া আছে tan square minus 1 plus root 3 into কি tan theta plus root 3 equal 0। এটা একটা অঙ্ক দিয়েছে, এটা সমাধান করতে বলছে, সমাধান করো, সমাধান করো। এখন সমাধান করতে বললে অনেক সময় এখানে সমাধান করতে বললেই আমাদেরকে ভাবতে হবে যে থিটার মান বের করতে হবে। এখানে থিটার মান সে অন্য মানও দিতে পারে, যেমন এখানে দিতে পারে tan square এও দিতে পারে, অথবা tan square B A দিতে পারে, অথবা tan square আলফাও দিতে পারে, অথবা tan square বিটাও দিতে পারে। যখন tan square এ দিবে তখন এর মান বের করতে হবে, যখন tan square B দিবে তখন বি এর মান, যখন আলফা দিবে আলফা, অথবা যখন দিবে বেটার মান তখন বেটার মান বের করতে হবে। তো এটা একটু চেঞ্জ আকারে আসতে পারে পরীক্ষা প্রশ্নে। আমরা এখানে থিটার মান দেওয়া আছে, থিটা যেহেতু থিটার মান সমাধান করতে বলছে, থিটা দেওয়া আছে, তাহলে থিটার মান বের করব। চলুন দেখা যাক সমাধান দেওয়া হচ্ছে tan square theta minus 1 plus কি রুট 3 ইন্টু কি tan theta plus root 3 equal কত? 0।
তারপরে দেখেন tan square theta, এখানে ওয়ান প্লাস রুট থ্রির সাথে ট্যান স্কোয়ার ট্যান থিটা কি অবস্থা আছে? গুণ আছে। তাহলে এখানে মাইনাস, এখানে প্লাস প্লাস মাইনাস minus tan theta, tan theta, এখানে মাইনাস, এখানে প্লাস প্লাস মাইনাস মাইনাস, তারপর কি root three, root three tan theta plus কি রুট থ্রি ইকুয়াল কত? জিরো। এখন কি করা যায় দেখা যাক একটু। এখানে ট্যান স্কোয়ার থিটা আছে, এখানে রুট থ্রি ট্যান থিটা আছে এবং tan theta plus root three আছে। তাহলে ট্যান স্কোয়ার থিটার সাথে এই রুট থ্রি ট্যান থিটা এই পাশে নিয়ে আসে দেখি, tan square theta minus root three tan theta, তারপরে এখানে মাইনাস ট্যান থিটা প্লাস কি আছে? রুট থ্রি আছে। একটু সাজিয়ে নিলাম আমরা কমন নেওয়ার জন্য। তারপরে দেখেন এখানে ট্যান স্কোয়ার থিটা আছে, এখানে ট্যান থিটা আছে, অবশ্যই আমরা একটা কমন নিতে পারি। ট্যান থিটা কমন নিলাম, তাহলে থাকে হলো একটা ট্যান থিটা মাইনাস কি রুট থ্রি, তারপরে এখানে ট্যান থিটা আছে, এখানে রুট থ্রি আছে, কিছু কমন যায় না মানে কি ওয়ান যায়, তাহলে এখানে মাইনাস ওয়ান কমন নিলাম, থাকে ওয়ান দিয়ে এখানে ভাগ করলে ট্যান থিটাই হয়, মাইনাস এখানে প্লাস প্লাস মাইনাস কি মাইনাস রুট থ্রি ইকুয়াল কত? জিরো। তাহলে tan theta minus root three এবং থাকে হলো tan theta minus one equal কত? জিরো। বা দেখেন tan theta minus root three সমান জিরো, অথবা কি, অথবা tan theta minus tan theta minus one equal কত? জিরো। এটা একটু করব, ট্যান থিটা ইকুয়াল কত, এই মাইনাস রুট থ্রি ওই পাশে গেলে কি হয় প্লাস রুট থ্রি হয়ে যায়, তাহলে ট্যান থিটা, ট্যান কত ডিগ্রি মান হলো রুট থ্রি, আমরা জানি ট্যান 60 ডিগ্রি মান হলো রুট থ্রি, তাহলে ট্যান ট্যান কেটে গেল, তাহলে থাকে হলো থিটা ইকুয়াল কত 60 ডিগ্রি। এখানে তো থিটার মান বের করলাম, এবারে এই পাশের থিটার মানটা বের করি, বা ট্যান থিটা মাইনাস ওয়ান আছে ওই পাশে গেলে কি হয় প্লাস ওয়ান, বা ট্যান থিটা ট্যান কত ডিগ্রি মান প্লাস ওয়ান, ট্যান আমরা জানি ট্যান 45 ডিগ্রি মান প্লাস ওয়ান, তাহলে বা ট্যান ট্যান কেটে গেল, তাহলে কি থিটা ইকুয়াল কত 45 ডিগ্রি। তাহলে নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান ধান থিটা ইকুয়াল কত? 60 ডিগ্রি এবং কি? এবং 45 ডিগ্রি।